বিচ্ছেদের পর স্ত্রীর ছবি গলায় ঝুলিয়ে কান ধরে উঠবস করলেন স্বামী। ঝিনাইদহে বিচ্ছেদের পর স্ত্রীর ছবি গলায় ঝুলিয়ে এক মণ দুধ দিয়ে গোসল করেছেন আব্দুল রাজ্জাক নামে এক ব্যক্তি। মঙ্গলবার 27শে জানুয়ারি সকালে সদর উপজেলা ইউনিয়নের কোলা গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় 4 বছর আগে ভালোবেসে রিক্তা খাতুনকে বিয়ে করেন তিনি। বিয়ের পর তিনি নগদ কিছু টাকা, স্বর্ণালংকার ও নিজের গবাদি পশুও উপহার দিয়েছেন। প্রতিবেশী বলেন, বিচ্ছেদের কথা শুনেছি, তবে এভাবে দুধ দিয়ে গোসল করতে দেখাটা প্রথম বা ভিন্ন রকম কিছু। রাজ্জাক মণ্ডলের প্রথম স্ত্রী সালেহা পারভীন জানান, তাদের সংসারে তিনটি সন্তান রয়েছে। দ্বিতীয় বিয়ের পর রাজ্জাক অধিকাংশ সম্পদ তার দ্বিতীয় স্ত্রীকে দিয়ে দেন। পরে অর্থ সম্পদ নিয়ে দ্বিতীয় স্ত্রী তার সংসার ছেড়ে চলে যান। রাজ্জাক মণ্ডল বলেন, সংসার টিকিয়ে রাখতে আমি দ্বিতীয় স্ত্রীকে সবকিছু দিয়েছি। শেষ পর্যন্ত প্রতারণার শিকার হয়েছি। বিচ্ছেদের মাধ্যমে সর্বোচ্চ হারিয়ে নিঃস্ব হয়েছি। মানসিক কষ্ট থেকেই এমন প্রতিবাদ করেছি।